hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আচ্ছা, তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিও তোমরা না একটু কমেন্ট করো, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আজকে ভিডিও শুরুতেই তোমাদেরকে কথাটা বললাম। যাই হোক, সকালবেলা যেরকম কাজকর্ম থাকে আজকেও ঠিক সেরকমই কাজকর্ম আছে। আর আজকে না টিফিন খাওয়া আমাদের হয়ে গেছে। যেহেতু তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ ঠাকুর নমস্কার করে বেরিয়ে যাচ্ছে, মানে কিন্তু অনেকটাই বেলা, ওই দশটা সাড়ে দশটা মতো বাজে। আখি আজকে স্কুলে যায়নি, কারণ কি না আজকে হচ্ছে যেহেতু ঈদ, তাই ঈদের ছুটি। তো ঈদের ছুটি দুদিন ছিল, তো যাই হোক, তো আজকে তো ঈদের ছুটি, সেই জন্য স্কুল যায়নি, বাড়িতেই আছে। আর এখন আমি ভাবলাম যে টিফিন খাওয়া যখন হয়েই গেছে, তো আগে আমি ঘরটা ঝাড় দিয়ে যাই, ঘরটা পরিষ্কার করে রেখে যাই, তারপরে আখি পড়তে বসে যাবে, কারণ আখির রুটিন দেওয়া হয়ে গেছে স্কুলে। আখি পয়লা বৈশাখের পরের দিন থেকেই হচ্ছে আখির পরীক্ষা শুরু, ওর জন্য আখিকে এখন মন দিয়ে পড়তে হবে, তো যায় তাই জন্য একটু সময় নেবে, তাই জন্য ওকে যাতে ডিস্টার্ব না করতে হয় তার জন্যই বেশিরভাগ কাজটা আমি ভাবছিলাম আগে করে রাখবো, কিন্তু যথারীতি ওকে আজকে একটু পুজোটা দিতে হবে। আর আজকে ছিল হচ্ছে বৃহস্পতিবার, তো ও আজকে পুজোটা দেবে, আর এর জন্য একটু ওর একটু আর একটু কাজ বেড়ে গেছে। যাই হোক, তারপরে ও পড়তে বসবে, তাই ভাবলাম শুধু ঘরটা না পুরোটাই ঝাড় দিয়ে কমপ্লিট করে রেখে যাই। আর কখন রান্না করতে ঢুকলে কখন না কখন আসবে। আর আজকে আমার কাজটা একটু মানে ঢিকুশ হয়ে গেছে, মানে একটু কুড়ে কুড়ে টাইপের লাগছে, করতে ইচ্ছা করছে না সেরকম একটা। তাই জন্য আর কি দিনটা আর কি খুব একটা যে একদম এনার্জি নিয়ে প্রতিদিনের কাজ কিন্তু একদম এনার্জেটিক হয় তা কিন্তু না, আজকে কিন্তু একটু ল্যাথ ল্যাথ লাগছে আমার, যে ভাল লাগছে না, এটা করবো না ওটা করবো না, কিন্তু যেইটুখানি কাজ করার দরকার সেটুখানি তো আমাকে করতেই হবে। যাই হোক, আমাদের যে তোমাদেরকে আগের দিনকে বললাম যে বৌদির বাড়ি দিয়ে ফুল নিয়ে আসি, বৌদি ফোন করে বললো আজকে বৃহস্পতিবার, তোর জন্য গাছের মধ্যেই কটা ফুল রেখেছি, তুই কিন্তু এসে নিয়ে যাস। তো যাই হোক, আখিকে নিয়ে আসলাম, বললাম তুই ফুলগুলো একটু তুলে নে। এই দেখো লক্ষ্মী জবাটা কি দারুণ কালারটা। আমি না যখন এটা কি বলতো বৌদিদের একটা ছোট্ট বাগান বলতে পারো, ছাদে তো অনেক ফুল আছে, তোমাদেরকে আগের দিন দেখিয়েছি গোলাপ ফুলটা কি সুন্দর হয়েছিল, আর নিচেও অনেক গাছ আছে, আর এটা একদম ছোটোখাটো দু সাইডে দুটো বাগান বলতে পারো। যাই হোক, এইখানে দেখো ফুটা হচ্ছে হচ্ছে রাজটগর, আর ছিল হচ্ছে কিছু জবা, কি কি ফুল ছিল সেগুলো অতভাবে দেখাচ্ছি না, কিন্তু দেখো পুরো বোঝাই যাচ্ছে যে এটা একটা বাগান, তাই না? কি দেখতে কিন্তু ভালো, খুব সুন্দর লাগছে। সকালবেলায় ঘুম থেকে উঠে এরকম সবুজ দেখাটা কিন্তু খুব ভালো চোখের পক্ষে। তো যাই হোক, এখন ফুলটা তুলে নিয়ে বাড়ি যাব, তারপরে আখি দেবে হচ্ছে পুজো, তো ওকে একবারে পুজো দিয়ে স্নান টান সেরে পুজো দিয়ে তারপরে পড়তে বসাবো, তার আগে বসাবো না, কারণ ওই বারবার ওঠার থেকে একবারে কাজটা সেরে বসবে। আর এদিকে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু এখনই আসিনি, এসেছি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে। ওই যে তোমাদেরকে দেখালাম বৌদিদের বাড়িতে ফুল তুলতে গেছিলাম, ফুল তুলে এসে আমি অনেকগুলো বাসন ছিল, আর গতকালকে রাত দুপুরের বাসন, রাতের বাসন আমি কিচ্ছু ধুইনি। মানে ওই যে বলছিলাম কালকে থেকে একটু ল্যাথ লাগছিলো, তাই জন্য আর কোনো কাজ করিনি। তাই ভাবলাম যে না, একবারে সকালবেলাই করে নেবো, তাই জন্য এখন আগে এসে বাসনটা ধুয়ে বেসিনটা পরিষ্কার করে দিলাম। যেহেতু আখি ঠাকুরের বাসন মাজবে, আর আমার তো এক জায়গাতেই দুটো কাজ কী করবো, তাই জন্য একটু এঁঠোটা পরিষ্কার টরিষ্কার করে দিলাম, ভালো করে মেজে ধুয়ে দিলাম বেসিনের ওই জায়গাটা। তারপরে এখনও ওর হচ্ছে ঠাকুরের বাসনটা ধুতে ধুচ্ছে ওখানে দাঁড়িয়ে। আর আমি ভাবলাম এর মধ্যে ও এই কাজটা করতে করতে আমি আজকে একটু যেই রান্নাটা করব সেটা হচ্ছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল করব। তোমাদের দাদাভাই আগের দিন উচ্ছে দিয়ে লাউ দিয়ে যখন ডাল করেছিলাম খুব ভালো খেয়েছে, তাই জন্য ভাবলাম আজকেও করি যখন আছে। তো লাউটা এইভাবেই গতি করি প্রতিদিন আর কি। ওই লাউয়ের ঘন্ট খাওয়ার দিয়ে আমার মনে হয় ডালে দেওয়া, তারপরে হচ্ছে ওই শুক্তো খাওয়া আমার বেশি ভালো লাগে, তাই জন্য ওইভাবেই ওটাকে উদ্ধার করছি। আর এদিকে তোমার আখি, আখির কিন্তু এদিকে তোমার বাসন কোসন সব ধোয়া হয়ে গেছে, এখন যাবে ও পুজোটা দিতে। পুজো দিতে বসে এত দেরি করেছিল যে মেজাজটা এত গরম হয়ে গেছিলো, বলছিলাম পুজো দিতে হবে না, তুই উঠে পড়। তো যাই হোক, ও পুজো দিতে দিতে এই কাণ্ড ঘটিয়েছিল যে ও তারপরে তো ওই পুজোটা দিয়েছে, মাথাটা গরম হয়ে গেছিলো আমার, তাই জন্য উঠিয়ে দিয়েছিলাম পুজো দিয়ে, যে তোর পুজো দিতে হবে না, তুই বাবা তোর পরীক্ষা, তুই পড়, এটা বরং কাজে দেবে, মনে ঠাকুর থাকলেই হলো, ওই লোক দেখানি ঠাকুর করতে হবে না। তুই পুজোটা পুজো দিতে বসে টুক টুক কী যে করছিল কে জানে, তাই জন্য তোমাদেরকে এখন আর আমি সিংহাসনটা দেখা দেখাইনি, কিন্তু পরে দেখাবো। আর এইদিকে লাউ আর ডাল একসঙ্গে প্রেসার কুকারে সিটি দিয়ে নেবো, একটা সিটি পড়লেই ব্যাস সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর আমি এই প্রেশার কুকারের ইউজটা না পুরোটাই মার কাছ থেকে শিখেছি, আগে এত প্রেশার কুকার ইউজ করতাম না, এখন ডিম ডিম কষা করতে গেলেও প্রেশার কুকার ইউজ করি, কারণ কি না ঝটপট হয়ে যায়, এই একটা সিটি দিলেই ব্যাস নামিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে সেদ্ধও হয়ে গেল। আর যেটাই করি রান্না করি না কেন একটা সিটি দিয়ে নিলে কী বলো তো সবজিতে বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গ্যাসটাও কম খরচা হয়। এখন একটু savings করতে হবে, বুঝতেই পারছো, বরের অনেকটা চাপ পড়ে চাপ পড়েছে বরের কাঁধে, তো এই জন্য savings কীভাবে হয় সেটা চিন্তা করতে হবে। তো রান্নাঘরটা দিয়েই বেশিরভাগ savings করা যায়, তো এই একটু একটু চেষ্টা savings করার, এই আর কি। তো যাই হোক, আর এখন করবো হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু দেখতেই পেলে অনেকটা মানে সাড়ে দশটার মধ্যে বেরিয়ে গেছে, আর ওর কারখানায় আজকে প্রচণ্ড পরিমাণে কাজের চাপ, তাই জন্য কি না আজকে বাজার যেতে পারিনি। তাই আর কি আমি ভাবলাম একটু সয়াবিন নিয়ে এসেছি, সয়াবিনটা আলু ছাড়াই কষা করব, কারণ কি না ঘরে আজকে আলু শেষ হয়ে গেছে। আমি ভাবলাম চলো যা আছে তাই দিই চালিয়ে দিই, এই দিয়ে তো দুপুরবেলা তো কমপ্লিট হবে, তারপরে রাতেরটা রাতে দেখা যাবে।
ডাল তো রান্না করা হয়ে গেছে, ডালের রেসিপিটা তোমাদের সঙ্গে কী দেবো তাই জন্য দিইনি। আর এখন করব হচ্ছে যে শুধু যে সয়াবিন, আমি কোনো সময় করিনি, আজকে ভাবলাম একটু রান্নাও করি আর তোমাদের সঙ্গে শেয়ারও করি। আর এইদিকে রান্না করতে করতে আমার তো এই একটা বাতিক, তোমাদেরকে আগের অনেক ভিডিওতেই বলেছি, এদিক ওদিক মোছা, আর মুছে রাখলে না ভালো হয় জানো তো, কিছু যদি একটা হাত দিয়ে পড়লো বা কড়াই দিয়েও পড়লো, টুক করে ওটা তুলে নেওয়া যায়, নষ্ট হয় না। আর যদি না মোছা হয় মনে হয় এই এখান দিয়ে কে কে গেছে রাত্রিবেলায়, এইখানে তো অনেক মানে লোকজন ঘোরাফেরা করে, তো কারা কারা করে, যেমন আরশোলা, ইঁদুর, আরও কিছু আর কী কী আছে অত বলতে পারবো না, টুকটাক তো থাকেই। তো তাই জন্য যতবার পারি একটু মুছে নিই। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ ফোড়নে দিয়ে এটাকে একটু যখন পেঁয়াজের কালারটা হালকা যখন একটু চেঞ্জ হয়ে যাবে দিয়ে দেবো যেরকম নর্মাল মশলা, আদা জিরা বাটা, আদা জিরা পেঁয়াজ রসুন, আর এই টমেটো আজকে ছিল না তাই জন্য দেবো হচ্ছে এর মধ্যে সস। সস দেওয়াতে না জাস্ট অসাধারণ লেগেছিলো খেতে, যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি তাই জন্য আমি বলতে পারছি। আর আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, এখন একটু সাদা সাদা লাগছে, কিন্তু যখনই যেই মাত্র সসটা এর মধ্যে দেবো না, জাস্ট কালারটা একদম ওয়াও হয়ে যাবে। তাই ওইভাবেই পেঁয়াজ রসুন আর হচ্ছে আদা জিরা একটু অল্প অল্প করে দিয়ে বেটে নিয়েছিলাম, আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নিচ্ছি। দিয়ে এবারে ভালো করে এটাকে জাস্ট কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে বেশ সুন্দর গন্ধ যখন বেরোবে, মানে মশলার গন্ধটা, মশলার গন্ধ আর যখন একটু হালকা হালকা তেল ছেড়ে দেবে না, তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সয়াবিন। সয়াবিনটা আগে এনে ভিজিয়ে রেখেছিলাম, আর এবার এবারে যে সয়াবিনটা এনেছি আর বাটি ফ্রি পাইনি, খুব কষ্ট জানো তো, কুড়ি টাকার সয়াবিন আনলাম, একটু বাটিটা ফ্রি পেলাম না। মানে নিজের বা বরের কাছ থেকেই নেওয়া, কিন্তু নিজের টাকা, নিজের টাকা দিয়ে যখন কিছু কিছু কিনি, তার সঙ্গে যদি একটু টুকটাক ফ্রি পাওয়া যায় তখন কিন্তু বেশ ভালোই লাগে। দেখো এটা কিন্তু যখনই মাত্র ওই সসটা দিয়েছি বেশ সুন্দর করে তেলটা ছেড়ে এসছে। এখন আমি যে এই দেখো ভিজিয়ে রেখেছিলাম, আর এত ভালো না এই সয়াবিনটা, এটা ছিল হচ্ছে কিসের, যাই হোক এখন আমি ভুলে গেছি এটা কিসের সয়াবিন ছিল, এত সফট যে অসাধারণ লাগে খেতে, তাই জন্যই আর কি নিয়েছি, নিয়ে আসি। আর আগের দিনকে এর সঙ্গে তো বাটিও ফ্রি পেয়েছি, তোমাদেরকে তো বলেছি। এই আর কি, চলো এটা রান্না হয়ে যাক, তারপর যাবো আমি হচ্ছে স্নান করতে। আর আজকে বললাম না খুব একটা এনার্জি সহকারে আমি কাজ করছি না। চলো আজকে রান্না করছি সয়াবিন কষা আর হচ্ছে এই যে লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল। আর এখন করছি তাই মনে হলো আরেকটু কিছু করা দরকার, তাই জন্য এখানে করে নিচ্ছি হচ্ছে ভেন্ডির বড়া। তো আমাদের তো বাড়িতে তো সবাই খুবই ভালোবাসে এই ভেন্ডির বড়াটা, বেশ ভালো লাগে, তাই আমি ভাবলাম আছেই যখন তাই জন্য করে নিই। তাই তোমাদের দাদাভাই বললো এইটা দিয়ে বেশ, এইটা ডাল হলে আর তো কিছু লাগে না, তো তুমি তো সয়াবিনটা শুধু শুধু রান্না করেছো। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার কথা বলছি।
তোমাদেরকে তো তখন আর দেখাইনি আখি যে পুজো দিয়েছিল, সিংহাসনটা কেমন লাগছে, এই দেখো এরকম লাগছে। তো ভালোই লাগছে যে অনেক দিন পরে এত ফুল দিয়ে সাজিয়েছি, মানে যে বাড়িতে জবা ফুল, এত কোয়ালিটির জবা ফুল দিয়ে বেশ সুন্দর লাগছে। আর আমার তো ফুল দিয়ে সাজাতে খুবই ভালো লাগে, আমার কেন সবারই ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুনি রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো, আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই, চলো টাটা। আচ্ছা, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর ভালো লাগলে একটা ছোট্ট করে মিষ্টি করে কমেন্ট করে দিয়ে যেও। আর গুরুদেবের পায়ে দেখো কি দারুণ লাগছে, মনে হচ্ছে যেন গোলাপ ফুল দেওয়া হয়েছে পিঙ্ক কালারে, কিন্তু না, এটা হচ্ছে জবা ফুল। কি ভালো লাগছে তাই না বলো? এই বলো কিন্তু, হ্যাঁ আমার এই আসনটা আজকে কেমন লাগছে। চলো এখন আজকের মতো tata, bye bye. Thank you for watching guys.